রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিয়ারাজ সম্পর্কে আমরা বিগত জুমায় ধারাবাহিকভাবে শুনে আসতেছিলাম। তো সেই ধারাবাহিকতা আমরা শুনেছিলাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সপ্তম আসমান থেকে আরশে আজিমের পানে যাচ্ছিলেন, এই পর্যন্ত, ঠিক কিনা? মনে আছে তো নাকি ভুলে গেছেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে যখন আরশে আজিমে চলে গেলেন, রফরফ থেকে যখন নামলেন, ওই সময় নবীজির পায়ের জুতা কি খোলা ছিল নাকি পরা ছিল? জানেন না কি ছিল? পরা ছিল। কাজী নবীজির পায়ের জুতা মোবারক দ্বারা আরশ আল্লাহ পাক রব্বুল আলামিন ধন্য করে দিয়েছে। ওই নবীর শান মান মর্যাদা বাড়িয়ে দিয়েছে কে? আল্লাহ পাক রব্বুল আলামিন। মুমিন ভাইরা আমার, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রব্বুল আলামিনের দরবারে হাজির হলেন, সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা ফাআওহা ইলা আবদিহি মা আওহা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরশে আজিম আল্লাহর দরবারে চলে গেলেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের দিদার সেখানে হয়ে গেল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মহান মালিক রব্বুল আলামিনের সাথে সাক্ষাৎ করলেন, মহান মালিক রব্বুল আলামিন তার হাবিবকে প্রশ্ন করে, হাবিব, আপনি আমার দরবারে হাজির হয়েছেন, আমি মহান মালিক রব্বুল আলামিনের জন্য আপনি কি হাদিয়া নিয়ে এসেছেন? মানুষ যখন বন্ধুর বাড়িতে যায় তখন খালি হাতে যায় নাকি ভালো ভালো হাদিয়া নিয়ে যায়? কথা বলতে হবে, কি নিয়ে যায়? ভালো ভালো হাদিয়া নিয়ে যায় কি যায় না? মুমিন ভাইরা আমার, দুনিয়ার মধ্যে যখন কোন মানুষ তার আত্মীয় বাড়িতে যায় বা বন্ধুর বাড়িতে যায় তখন ভালো ভালো হাদিয়া নিয়ে যায়, খালি হাতে কিন্তু কেউ যায় না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বন্ধু গো, আপনি আমার দরবারে আমার সাক্ষাতের জন্য চলে আসছেন, আমি আল্লাহর জন্য আপনি কি হাদিয়া নিয়ে আসলেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলে, মালিক, ও আল্লাহ, আমি আপনার জন্য এমন একটা হাদিয়া নিয়ে আসছি, আপনার দরবারে আমি এমন একটা জিনিস নিয়ে হাজির হয়েছি, পৃথিবীর শুরু লগ্ন থেকে শেষ পর্যন্ত কোন নবী কোন রাসূল কারো কাছে আপনি এই জিনিসটা দিতে পারেন নাই, এই জিনিস নিয়ে হাজির হইতে পারেন নাই। মানুষ আপনার কাছে আসে, কিন্তু আমি আপনার কাছে এমন একটা জিনিস নিয়ে আসছি যেই হাদিয়াটা আপনি কারো কাছে নিয়ে যাইতে পারেন। আল্লাহ আপনি এই কাজটা নিজেও করেন না, পারেন? আল্লাহ পারেন এমন কোন কাজ আছে নাকি? কথা বলেন। নবীজি বলছেন, কথাকে মিথ্যা হতে পারে নাকি? কথাতে মিথ্যা হতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হাবিব, এইটা আবার কেমন জিনিস, কি হাদিয়া নিয়ে আসছেন যেটা আমি আল্লাহ জানি না, আমি আল্লাহ পারি না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মালিক আল্লাহ, আমি আপনার কাছে আমার উম্মতের পক্ষ থেকে আরজি নিয়ে আসছি, দরখাস্ত নিয়ে আসছি। আপনি মহান মালিক রব্বুল আলামিন, সারা পৃথিবীর মানুষ মাখলুকাত আপনার কাছে আরজি পেশ করে, দরখাস্ত পেশ করে, অ্যাপ্লিকেশন পেশ করে নিয়ে আসে, কিন্তু আপনি তো কারো কাছে অ্যাপ্লিকেশন নিয়ে যান না। আল্লাহকে কারো কাছে দরখাস্ত নিয়ে যায় নাকি? কথা বলেন, যায় নাকি? তো নবীজি বলছে, আমি এমন একটা জিনিস আপনার দরবারে নিয়ে আসছি যেটা আল্লাহ আপনিও পারবেন না। কথা ঠিক কিনা? মালিক আল্লাহ, আমি আপনার দরবারে অ্যাপ্লিকেশন নিয়ে আসছি, দরখাস্ত নিয়ে আসছি, আমার উম্মতের হবে কি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে আরো একটা হাদিয়া পেশ করলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে শুরু করলেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আল্লাহকে সালাম দেওয়া যায় নাকি? কথা বলেন। হুজুর এটা কি কইলেন, আল্লাহর সালাম দেওয়া যায় না? আচ্ছা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ অর্থ কি? আপনার উপরে শান্তি রহমত বর্ষিত হোক। শান্তি রহমত বর্ষণ করার মালিক কে? আল্লাহর এই কথা বলা যায় আপনার উপরে শান্তি বর্ষিত হোক? বোঝেন না কথাটা? যে ব্যক্তি মালিক তাকে বলা যায় আপনারা কিছু দান করলাম, দেবেই তো সে, ঠিক কিনা? আল্লাহকে সালাম দেওয়া এটা মিলে না, কি হয় না? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাম দেন নাই, কি দেন নাই? সালাম আল্লাহর পক্ষ থেকে আসে। কার পক্ষ থেকে? কার পক্ষ থেকে? কথা বলেন না, কার পক্ষ থেকে? আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে আসে। এজন্য আমার আপনার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আল্লাহ পাক রব্বুল আলামিন এত সুন্দর তিনটা বাক্য আল্লাহর শানে নবী উপস্থাপন করেছেন, হাদিয়া পেশ করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে গেলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালামটা দিয়েছে কে?
কথা বলেন, কে দিয়েছে? আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজিকে সালাম দিয়েছে, আসসালামু আলাইকা হাবিব, আপনার প্রতি আমি মহান মালিক রব্বুল আলামিনের সালাম। সুবহানাল্লাহ। কে দিয়েছে? আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং তার হাবিবকে সালাম পাঠিয়েছে। বিষয়টা কিন্তু কোনো সাধারণ বিষয় নয়। দুনিয়ার মধ্যে আল্লাহ সালাম পাঠায় কি পাঠায় না? আল্লাহ নবীর কাছে সালাম পাঠিয়েছে, কিন্তু এইবার একটু ব্যতিক্রম হয়ে গেছে। এবার জিবরাইলের মাধ্যমে সালাম পাঠান নাই, অন্য কোন ফেরেশতার মাধ্যমে সালাম পাঠান নাই, সালাম পাঠিয়েছেন এমন আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে তার কাছে ডেকে নিয়ে গেছেন। এরপরে পাশাপাশি বসিয়ে তারপরে তার হাবিবকে আল্লাহ সালাম দিয়েছে। বন্ধুকে অনেক দিন যাবত যখন দেখা সাক্ষাৎ হয় না, তখন বন্ধুকে দেখার জন্য বারবার মনটা একটু বেকুল হয়ে যায় কি যায় না? কথা কয়। বন্ধুকে দেখার জন্য মনটা পাগল হয়ে যায়। যার সাথে যার বেশি মহাব্বত আছে, ভালোবাসা আছে, তাকে দেখার জন্য মনটা একটু বেশি বেকুল হয়ে যায়। আর যার সাথে যার বেশি মহাব্বত আছে, তার সাথে যদি ওই দুই মহাব্বতের ব্যক্তি সাক্ষাৎ হয়ে যায়, সকল কষ্টের কথা বলে যায়। দুইজন যখন কুশল বিনিময় করে, কথাবার্তা শুরু করে, কষ্টগুলো বয়ে গিয়ে, কষ্টগুলো দূরে সরে গিয়ে মনের মধ্যে একটু শান্তি লাগা শুরু করে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন যখন সালাম দেন, কষ্ট ভুলে গেলেন। কে ভুলে গেলেন? নবীজি কষ্ট ভুলে গেলেন। আমাদের দুনিয়ার মধ্যে যখন কোনো ব্যক্তিকে কোনো কিছু অফার করা হয়, সুযোগ দেওয়া হয় যে আজকে একটা সুযোগ আছে, তুমি যা কিছু চাবা আমি তোমাকে দিয়ে দিব। বুঝলেন নাই? যা কিছু চাবা তোমাকে দিয়ে দিব। যদি এমন সুযোগ দেওয়া হয়, তাহলে ব্যক্তি প্রথমে কার জন্য চায়? কথা বল না। নিজের জন্য চায়। কার জন্য? নিজের জন্য চায়, পরিবারের জন্য চায়, স্ত্রীর জন্য চায়, সন্তানের জন্য চায়, মেয়ের জন্য চায়, ছেলের জন্য চায়, বাবার জন্য চায়, মায়ের জন্য চায়, ঠিক কিনা? কিন্তু আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময় যখন আল্লাহ পাক রব্বুল আলামিন সালাম দেন, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন নাকি তার হাবিবকে, বন্ধুকে সালাম দিয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিনের বন্ধু নবীজি চিন্তা করেন, এই তো সুযোগ, এখন যদি আমি আমার উম্মতকে এই সালামের মধ্যে অ্যাড করে দিতে পারি, যোগ করতে পারি, এই সুযোগ তো হাতছাড়া হয়ে যায়। এই সুযোগ অপরচুনিটি তো আর হাতছাড়া করা যায় না।
ওই সময় নবীজি নিজের কথা চিন্তা করেন, নিজের কথা চিন্তা করেন নাই, পরিবারের কথা চিন্তা করেন নাই, পরিবারের কথা চিন্তা করেন নাই, নিজের কথা চিন্তা করেন নাই, হাসান হোসাইনের কথা চিন্তা করেন নাই, ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা চিন্তা করেন নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাক রব্বুল আলামিনের সালামের সাথে আরেকটু অ্যাড করে দিয়েছেন, যোগ করে দিয়েছেন, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। চিল্লায় বলতে হবে সুবহানাল্লাহ। নবীজি আমার বলে আসসালামু আলাইনা, আমাদের প্রতি সালাম, ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। ইবাদিল্লাহিস সালিহিন দ্বারা উদ্দেশ্য হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ থেকে কিয়ামত পর্যন্ত যত উম্মত নবীজির এই দুনিয়ার মধ্যে আসবে সকলের কথা নবীজি একত্রে বলে দিয়েছে। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। এত সুন্দর দৃশ্য যখন ফেরেশতারা তাকায় তাকায় দেখতেছিল, দৃশ্যটা কেমন ছিল? কথা বলেন না, কেমন ছিল? এক বন্ধু মহান মালিক রব্বুল আলামিন নিজে সকল কিছু সৃষ্টি করলেন, একজন বন্ধু বানাইলেন, বন্ধুর জন্য আবার দুনিয়াটাকে সাজাইলেন, সারা পৃথিবী সাজায়া সুন্দর করে ফিট কইরা ওই বন্ধুকে আবার নিজের দরবারে নিজের পাশে বসাইয়া সুন্দর কথাবার্তা শুরু করলেন। এই কথাবার্তার মধ্যে নিজে বন্ধুরে বানাইছেন, নিজে হয়েছেন বন্ধুর পাগল, আর বন্ধুরে বানাইয়া বন্ধুরে বানাইছেন উম্মতের পাগল। আল্লাহ কার পাগল? আল্লাহ নবীকে মহাব্বত করে নবীর পাগল হয়ে গেছেন, আল্লাহ নিজেই হইছেন। আবার বন্ধু বানাইছেন, ওই নবীরে পাগল বানাইছেন উম্মতের। কার? উম্মতের। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যখন নবীজি আরজি করে, সকল আরজি ছিল উম্মতদেরকে নিয়ে। কাদেরকে নিয়ে? কথা বলেন, কাদেরকে নিয়ে? উম্মতদেরকে নিয়ে। যখন এই সুন্দর দৃশ্যগুলো ফেরেশতারা দেখতেছিল, ফেরেশতাদের ভালো লাগছে। ফেরেশতারা তখন বলল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। নামাজের মধ্যে এটা আমরা পড়ি কি পড়ি না? পড়ি না? এইটা কিন্তু একটা বাক্য না, এখানে নবীর তিনটা কথা, আল্লাহর তিনটা কথা, এরপরে আবার নবীজির তিনটা কথা।